ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ দেশটির ৪টি শহরে আবারও যুদ্ধবিরতির ঘোষণা দিল রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ ৪টি শহরে হামলা বন্ধ করে মানবিক করিডোর খুলে দেবে রুশ সামরিক বাহিনী। মস্কোর স্থানীয় সময় সোমবার সকাল ১০টা থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। মূলত শহরগুলোতে আটকে পড়া নারী ও শিশুসহ সাধারণ মানুষকে নিরাপদে বের হওয়ার সুযোগ দিতেই এই পদক্ষেপ নিল রাশিয়া। কিয়েভ ছাড়াও অন্য ৩টি শহর হচ্ছে খার্কিভ, মারিওপোল এবং সুমি। এবার খেলার সংবাদ। ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যানচেস্টার ডার্বিতে ম্যানইউকে ৪-১ গোলে বিধ্বস্ত করল ম্যান সিটি। ইতিহাদ স্টেডিয়ামে স্বাগতিকদের হয়ে জোড়া গোল করেন ডি ব্রুইনা ও রিয়াদ মাহরেজ। ইতিহাদ স্টেডিয়ামের ৫ মিনিটে লিড নেয় সিটিজেনরা। ২২তম মিনিটে সানচোর গোলে সমতায় ফেরে ম্যানইউ। তবে কয়েক মিনিট পরে ডি ব্রুইনারের গোলে আবারও লিড নেয় ম্যান সিটি। বিরতির পর ৬৮ ও ইনজুরি টাইমে ম্যানইউর জালে বল পাঠান আলজেরিয়ান তারকা রিয়াদ মাহরেজ। শেষ পর্যন্ত ম্যানইউর বিপক্ষে ৪-১ গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে ম্যান সিটি। এ জয়ে ২৮ ম্যাচে ৬৯ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে পেপ গার্দিওলার শিষ্যরা। সমান ম্যাচে ৪৭ পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে রোনালদোরা। আবারও দেশের খবর। জনপ্রিয় ইন্ডিয়ান ব্র্যান্ড শেষা বাংলাদেশে নিয়ে এলো প্রতিদিনের ব্যবহারের জন্য হার্বাল হেয়ার অয়েল শেষা, যা শতভাগ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হার্বাল হেয়ার কেয়ার পণ্য। সম্প্রতি রাজধানীর একটি অভিজাত হোটেলে এই পণ্যটি উন্মোচন করা হয়। এ লক্ষ্যে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শেষা বাংলাদেশের country head Aditya Som, lead of brand and communication Abdullah Kawsar, DGM of sales Kazi Atikul Elam এবং head of sales Tanvir Hossain সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। যথাযথ মর্যাদায় বিনম্র শ্রদ্ধা আর ভালোবাসায় কুমিল্লায় পালিত হল ঐতিহাসিক ৭ই মার্চ দিবসটি উপলক্ষে নগরীর সিটি পার্কে বঙ্গবন্ধুর মুরালে পুষ্পস্তবক অর্পণ করেন কুমিল্লা ৬ আসনের সংসদ সদস্য আ.ক.ম. বাহাউদ্দিন বাহার। পরে সংরক্ষিত নারী সংসদ সদস্য আঞ্জুম সুলতানা সীমা, জেলা প্রশাসক কামরুল হাসান এবং জেলা পুলিশ সুপার ফারুক আহমেদ সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করেন।
দিনাজপুরে নানান আয়োজনে পালিত হল ঐতিহাসিক ৭ই মার্চ। এ উপলক্ষে সোমবার সকালে জেলা প্রশাসন চত্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন জাতীয় সংসদের হুইপ ইকবালুর রহিম, জেলা প্রশাসক খালেদ মোহাম্মদ জাকি এবং পুলিশ সুপার আনোয়ার হোসেন। পরে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, স্বেচ্ছাসেবী সংগঠন ও শিক্ষা প্রতিষ্ঠান সহ সর্বস্তরের মানুষ শ্রদ্ধা জানায়। দেশজুড়ে নানান আয়োজনে পালিত হল ঐতিহাসিক ৭ই মার্চ। প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে ৭ মার্চ উদযাপনের বিস্তারিত খবর।
টাঙ্গাইলের মির্জাপুরে নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হল ঐতিহাসিক ৭ই মার্চ। দিবসটি উপলক্ষে সকাল 10টায় উপজেলা পরিষদ চত্বরের মুক্তির মঞ্চে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন উপজেলা প্রশাসন পরিষদ সহ সর্বস্তরের জনগণ। পরে পরিষদ মিলনায়তনে উপজেলা প্রশাসন আয়োজিত আলোচনা সভায় নির্বাহী কর্মকর্তা হাফিজুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান মীর এনায়েত হোসেন মন্টু। যথাযোগ্য মর্যাদায় বগুড়ার গাবতলী উপজেলা প্রশাসনের আয়োজনে পালিত হল ঐতিহাসিক ৭ই মার্চ। এ উপলক্ষে সোমবার আলোচনা সভা উপজেলা চত্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন উপজেলা নির্বাহী অফিসার রওনক জাহান ও আইন শৃঙ্খলা বাহিনী সহ উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ। গাজীপুরের কাপাসিয়া উপজেলা প্রশাসনের উদ্যোগে যথাযথ মর্যাদায় পালিত হল ঐতিহাসিক ৭ই মার্চ। এ উপলক্ষে সোমবার সকালে উপজেলা কনফারেন্স হলরুমে অনুষ্ঠিত আলোচনা সভায় উপজেলা নির্বাহী অফিসার গোলাম মোর্শেদ খানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্থানীয় সংসদ সদস্য সিমিন হোসেন রিমি। এছাড়াও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণ দিবস উপলক্ষে গাজীপুর মহানগরের বাসন থানা আওয়ামী লীগের উদ্যোগে অনুষ্ঠিত হল এক আলোচনা সভা। সোমবার বিকেলে নগরীর চান্দনা চৌরাস্তায় অনুষ্ঠিত এ সভায় গাজীপুর মহানগর ১৬ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি রইসুদ্দিনের সভাপতিত্বে এ সভায় বঙ্গবন্ধুর ৭ই মার্চের ভাষণ দিবস উপলক্ষে তার স্মৃতিচারণ করা হয়। লক্ষ্মীপুর জেলা প্রশাসনের আয়োজনে নানান কর্মসূচির মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় পালিত হল ঐতিহাসিক ৭ই মার্চ। দিবসটি উপলক্ষে সোমবার সকালে জেলা কালেক্টরেট ভবন প্রাঙ্গণে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়। এই সময় জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, জেলা মুক্তিযোদ্ধা ইউনিট কমান্ড, বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন সহ সরকারি বেসরকারি প্রতিষ্ঠান পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানায়। ৭ই মার্চের ঐতিহাসিক ভাষণ উপলক্ষে মানিকগঞ্জে অনুষ্ঠিত হল র্যালি ও আলোচনা সভা। সোমবার দুপুরে মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি গোলাম মহিউদ্দিনের নেতৃত্বে দলীয় কার্যালয় থেকে একটি র্যালি বের হয়ে শহীদ রফিক সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা আইনজীবী সমিতির সামনে সমাবেশ করে। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি ও পৌর মেয়র রমজান আলী সহ অন্যান্যরা। ঐতিহাসিক ৭ই মার্চ উপলক্ষে সোমবার সকালে নড়াইলে জেলা প্রশাসন ও সম্মিলিত সাংস্কৃতিক জোটের আয়োজনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ৭ই মার্চ পালন উপলক্ষে হাজারো কণ্ঠে ৭ই মার্চের ভাষণ এবং শুদ্ধ সুরে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। এ সময় ৩০ ফুট লম্বা বঙ্গবন্ধু টাওয়ার প্রদর্শন, বিশাল আকৃতির জাতীয় পতাকা প্রদর্শন, গণসঙ্গীত ও সংক্ষিপ্ত আলোচনা সভার আয়োজন করা হয়। এদিকে ৭ই মার্চের ভাষণ উপলক্ষে সোমবার সকালে ঢাকার সাভার উপজেলা পরিষদ চত্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী ডক্টর এনামুর রহমান এনাম। পরে সাভার উপজেলা প্রশাসন, সাভার মডেল থানা ও মুক্তিযোদ্ধা সহ সমাজের সর্বস্তরের জনগণ বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় উপজেলা প্রশাসন ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
ঐতিহাসিক 7 মার্চ উপলক্ষে সোমবার সকালে শেরপুরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন জাতীয় সংসদের হুইপ বীর মুক্তিযোদ্ধা আতিউর রহমান আতিক। পরে জেলা প্রশাসক, পুলিশ সুপার, জেলা মুক্তিযোদ্ধা সংসদ কমান্ড, জেলা আওয়ামী লীগ সহ বিভিন্ন সংগঠন ও প্রতিষ্ঠানের পক্ষ থেকে জাতির পিতার প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.
গাজীপুরের কালিয়াকৈর উপজেলার পৌর ভবনে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করলেন নবনির্বাচিত কালিয়াকৈর পৌর মেয়র মুজিবুর রহমান। সোমবার দুপুরে পৌরসভার সভাকক্ষে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন কালিয়াকৈর প্রেস ক্লাবের সভাপতি আইয়ুব রানা সহ সকল প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। ভরণ পোষণ না দেয়া এবং স্ত্রী হিসেবে ন্যূনতম অধিকার বা স্বাধীনতা থেকে বঞ্চিত করা সহ বিভিন্নভাবে মানসিক নির্যাতনের অভিযোগ এনে গেল 31শে জানুয়ারি স্বামী আব্দুস সালামকে তালাক দেন স্ত্রী আয়েশা আক্তার। তবে ভুক্তভোগী আয়েশা আক্তারের অভিযোগ, তালাক প্রদানের পর থেকেই তাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন সহ বিভিন্ন ধরনের হুমকি দিয়ে আসছে তার স্বামীর পরিবার। সোমবার সকালে এক সংবাদ সম্মেলনে এমন অভিযোগ তুলে ধরেন ভুক্তভোগী ওই নারী।
কুরুচিকর ভাষায় গালাগাল করা সহ স্ট্যাম্পের মাধ্যমে আমাকে ক্ষতি সাধনের ভয়ভীতি দেখাতে থাকে। তাদের মানসিক নির্যাতন সহ বিভিন্ন অশ্লীল ও অসামাজিক প্রস্তাবে দিশেহারা হয়ে এক পর্যায়ে উক্ত সংসার ছিন্ন করার সিদ্ধান্ত নেই।